তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা বলি যে এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবেন না, সকল চাকরি প্রার্থীরা। যারা যোগ্য পার্সন রয়েছেন এবং যারা সিনিয়র পার্সন রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন।
নমস্কার সবাইকে, আপনারা দেখছেন Smart Knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল সাইটে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। আপনাদের শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে, আপনাদের বয়স কত লাগবে, আপনারা আবেদন কীভাবে করবেন, সম্পূর্ণ তথ্য complete information A to Z আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অবশ্যই রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো আপনারা যদি অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করতে চান তো অফিসিয়াল সাইটে প্রথমে আপনারা আসবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন wbpolice.gov.in, এই অফিসিয়াল সাইট ভিজিট করবেন। এই অফিসিয়াল সাইটে ভিজিট করার পর রিক্রুটমেন্ট অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর রিক্রুটমেন্ট সেকশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন নতুন একটা পেজ ওপেন হয়েছে। এখানে 7/3/25 দুটো নোটিশ রয়েছে। তো গেট ডিটেলস অপশন রয়েছে, গেট ডিটেলস অপশনে ক্লিক করার মাত্রই কিন্তু দুটো নোটিশ আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা অনেক ডাউনলোড রয়েছে, আমরা চলে আসছি বিস্তারিত। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আপনাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো আবেদন করতে হবে অফলাইনে। তো অফলাইন অনলাইন দুটো প্রসেসই রয়েছে। দুটো প্রসেস কীরকম? তো অনলাইনে যদি আপনারা আবেদন করেন তো আপনাদের ইমেল থ্রু আবেদন করতে হবে, এবং অফলাইনে আপনারা যদি আবেদন করেন তো স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের পাঠাতে হবে। সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন, সঙ্গে থাকুন। এখানে প্রথমত নাম, তারপর বাবার নাম অথবা আপনাদের ডেট অফ বার্থ, সম্পূর্ণ ডিটেলস অবশ্যই আপনারা ফিল আপ করবেন। ক্যাটাগরি, ন্যাশনালিটি অবশ্যই আপনি ইন্ডিয়ান লিখবেন, নিজের রিলিজিয়ন অবশ্যই লিখবেন। তারপর এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস সম্পূর্ণ অবশ্যই আপনারা ফিল আপ করবেন। তারপর ডিক্লারেশনের ডেট রয়েছে, প্লেস রয়েছে, অবশ্যই আপনারা ডেট প্লেস বসাবেন, নিজের সিগনেচার ভালোভাবে করবেন এবং আপনাদের নামও এখানে লিখতে হবে। এখানে অফিসিয়াল নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস রয়েছে। Government of West Bengal, office of the superintendent of police, Bongaon police district, North 24 Pargana. তো ইমেল আইডি দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে। তারপর চলে আসছে নেক্সটে West Bengal police directorate, Bhabani Bhavan, Alipore, Kolkata. এখানে ডিটেলস রয়েছে, অ্যাড্রেস রয়েছে। Applications are invited by the superintendent of police, Bongaon police district for engagement of one number of legal consultants senior for Bongaon police district on contractual basis. For further details and application proforma visit. তো লিগ্যাল কনসালটেন্টস পোস্টে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শূন্যপদের সংখ্যা রয়েছে একটি। অফিসিয়াল সাইট ভিজিট করার পর আপনার অ্যাপ্লিকেশন ফরম্যাট এবং অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন আপনারা কীভাবে করবেন, এখানে একটা ইমেল আইডি রয়েছে অফিসিয়াল, এই ইমেল আইডিতে আপনারা পাঠাতে পারবেন, অথবা আপনারা থ্রু স্পিড পোস্ট, এখানে 14 দিন আপনাদের সময়সীমা দেওয়া হয়েছে, 14 দিনের মধ্যে আপনাদের পাঠাতে হবে। তো এখানে তারপর নোটিফিকেশন সম্পূর্ণ ডিটেলস রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনাদের ডিগ্রি অফ ল, এখানে রয়েছে the applicant must possess a degree of law from a recognized university. এখানে সিলেকশন প্রসেস আপনার ইন্টারভিউ রয়েছে অনলি। তো অবশ্যই দেখে নেবেন অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে আপনার লিঙ্ক পেয়ে যাবেন। দেন চলে আসছে নেক্সট নোটিফিকেশন। নেক্সট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এখানে, এটা আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, এটা আপনাদের ভালোভাবে ফিল আপ করতে হবে। এঙ্গেজমেন্ট সিনিয়র লিগ্যাল কনসালট্যান্ট এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। তো এলিজিবিলিটি আপনাদের রয়েছে application must a law graduate from any recognized university. তো ল গ্রাজুয়েট আপনাদের চেয়েছে, তো এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। এজ লিমিট আপনাদের 64 ইয়ার্স রয়েছে, তো অবশ্যই দেখে নেবেন।
তো সিলেকশন প্রসেস এখানে রয়েছে আপনাদের ইন্টারভিউ, অনলি আপনাদের ইন্টারভিউ হবে, তো অবশ্যই দেখে নেবেন। তো দুটো।